মাওয়াঘাটের ইলিশ ভর্তা খেতে মোটামুটি সবাই পছন্দ করে। সেই ভর্তাটা যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। স্বাদটাকে ঠিকঠাক রেখে ইলিশ মাছের মজাদার একটি লেজ ভর্তা। ভর্তা করার জন্য এখানে নিয়েছি দুটো ইলিশ মাছের লেজ। লেজগুলোকে ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাঝখানে একটা করে কাট লাগিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ি আর লাল মরিচের গুঁড়ি দিয়ে মাছগুলোকে ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে লাল মরিচের গুঁড়িটা একটু বেশি নিয়েছি। ইলিশ মাছের লেজ ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তো মাছগুলো মাখানো হয়ে গেছে। এরপর মাছগুলোকে ভেজে নিতে হবে। একটু বেশি তেলেই মাছগুলোকে ভেজে নেব। তো আমি তেলের পরিমাণটা এখানে একটু বেশি নিয়েছি। আমি এখানে সয়াবিন তেল দিয়ে এই মাছের লেজগুলোকে ভেজে নেব। তো এখন লেজগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। অনেক বেশি মুচমুচে করে লেজগুলোকে ভেজে নেওয়া যাবে না, তাহলে ভর্তাটা কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তো এগুলো একটু সফট থাকা অবস্থাতেই এই মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এগুলো 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগে ভেজে নিতে। এখন আমি এই তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ শুকনো মরিচ দিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছের এই তেল দিয়েই সবগুলো মরিচকে আমি ভেজে নেব। তো মরিচগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যেই দিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। ইলিশ মাছের লেজ ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। তো মাছের তেলের সাথেই পেঁয়াজগুলোকে ভালো মতো করে ভেজে নেব। মাওয়াঘাটে কাঁচা পেঁয়াজ দিয়েই এই ভর্তাটা করা হয়, তবে আমি একটু হালকা ভেজে নিচ্ছি, অনেক বেশি ভেজে নেব না, জাস্ট একটু নরম করে নেব। এরপর আমি পেঁয়াজগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। লেজগুলো গরম থাকা অবস্থাতেই একটা গ্লাসের সাহায্যে আমি ভেঙে নিচ্ছি। কাঁটাগুলোকে সহজেই বের করে নেওয়া যাবে। মাছগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাঁটা বের করতে সমস্যা হয় এবং শক্ত হয়ে যায়। তো গরম থাকা অবস্থাতেই একটা গ্লাসের সাহায্যে আমি পুরো মাছটাকে ভেঙে নিয়েছি। এরপর মাছের ভেতর থেকে কাঁটাগুলোকে বেছে নিয়ে নিচ্ছি। মাছের কাঁটা বাছতে খুব একটা সময় লাগে না, গরম থাকা অবস্থায় করবেন, দেখবেন যে খুব সহজেই কাঁটাগুলোকে ছাড়িয়ে নেওয়া যায়। তো আমি সবগুলো কাঁটা ভালো মতো করে বেছে নিয়েছি। তো সুন্দর করে বেছে নিলে খাওয়ার সময় আর দাঁতে লাগে না, সেজন্য ভালো মতো করে বেছে নিলে হয়। যেহেতু আমরা বাসায় তৈরি করছি, তো ভালো মতো করে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। যেই শুকনো মরিচগুলোকে ভেজে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিচ্ছি। আমি প্রায় 7 থেকে 8টি শুকনো মরিচ এখানে নিয়ে নিয়েছি। এখন এই মরিচের মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর ঝালগুলোকে হাত দিয়ে ভালো মতো করে মেখে নেব।
তো দেখেই বুঝতে পারছেন যে ভর্তাটা কতটা মজাদার হবে। তো এখন ভালো মতো করে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলোকে। আমি এখানে সবটুকু পেঁয়াজই দিয়ে নেব। এখন মাখানো শেষ। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি এক মুঠো পরিমাণ। ধনেপাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন হাত দিয়ে আলতো হাতে একটু ভালো মতো করে মাছের সাথে মিশিয়ে নিয়েছি। তো দেখুন একদম তৈরি হয়ে গেছে মজাদার মাওয়া ঘাটের ইলিশ ভর্তা। এইভাবে ইলিশ ভর্তা তৈরি করলে খুবই মজা লাগে, আর গরম গরম ভাতের সাথে তো আর কথাই হয় না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।